এটা যে একটা ধরে পারে না, খুবই স্পিড, দেখো কিরকম করে এটা, মানে খুবই স্পিড কিন্তু এটা। ও এই যে এই যে এই যে এইটাই কিন্তু সমস্যা হয়। তো এই যে এই যে এই যে ও কিন্তু এই যে ভিজে গিয়ে দেখেন এই যে অবস্থা।
তুমি ওই যে যাওয়া দাও,
আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমাদের খরগোশগুলো কিভাবে পালন করি। তো এই যে ঘরটি দেখা যাইতেছে, এটা কিন্তু আমি পাখির জন্যই বানাইছিলাম। এই ঘরটিতে কিন্তু দুইটা রুম করা আছে, এক সাইডে পাখি থাকে, আরেক সাইডে আমাদের খরগোশগুলো থাকে শুধু রাতের বেলায়। খরগোশগুলো আমি যেই রুমে রাখি, দিনের বেলায় খরগোশগুলো আমি সারাদিন এই যে নেটের বেড়ার ভিতরে রাখি। এখানে কিন্তু আমাদের চোখে চোখে রাখা হয়, বিড়াল আছে যেহেতু আমাদের বাড়িতে, তো এখানে কিন্তু আমি সবকিছু ওদের জন্য দিয়ে রাখছি। এই যে এখানে কিছু বসি রাখছি, আর এই যে এখানে পানি রাখছি। যদিও এখানে পানি আছে, বাট এগুলো হলো বক পাখির জন্য ব্যবস্থা করা হয়েছে। এখানে ওরা নেমে পড়ছে একটু আগে, ওই যে ওইটা সমস্যা হয়, তো তার জন্য আমি এদেরকে উপরে পানি দিয়ে রাখছি আলাদা করে, প্লাস বসি দিয়ে রাখছি। যে এইখানে যে একটা বক্স দেখা যাইতেছে, এটা মূলত কার্টন। তো আমি যদিও এদেরকে রাত্রে আমাদের বানানো ঘরে রাখি, কিন্তু এখন যেহেতু শীতের দিন, এদের শীতের দিনে সমস্যা হয়, তো তার কারণে আমি এই কার্টনটা খুব সুন্দর করে কিন্তু এই যে আমি ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি, এটার মুখে খুব সুন্দর করে কিন্তু কেটে দেওয়া হয়েছে। এখান দিয়ে ওরা এটার ভিতরে চলে যায় আর রাত্রে এখানেই থাকে। যেহেতু এখন শীতের দিন, এদের ঠান্ডা লাগলে সমস্যা হয়, আমি যতটুকু জানি এরা ঠান্ডা লাগলে মারা যায়, তো তার কারণে কিন্তু এই সিস্টেমটা করে দেওয়া হয়েছে। এখন কিন্তু এরা এইখানেই আমাদের যে কিছু নরম ঘাস আছে এখানে, সেগুলো খাইতেছে।
বেড়াটা আগে ঠিক করানো।
যেহেতু এখন খরগোশ আনছি,
খরগোশ রাহন যেমন এনো বক পাখি রাহন যায় না, বিড়াল তারাই হারান যায় না।
বক পাখির তেমন সমস্যা তেমন একটা হয় না, কিন্তু খরগোশের বেলায় সমস্যা হবে, তাই না?
হ, খরগোশের বেলা বেশি সমস্যা।
কারণ এদেরকে বেশিরভাগ বিড়াল আক্রমণ করে।
ওই নেটের বুগলে গেছে না, মুখামুখি আইয়া করে হুংতাছি।
হ্যাঁ হ্যাঁ, এই বিড়াল,
হ্যাঁ বিড়ালি, একটা লাল বিড়াল চাল।
লাল বিড়াল, এটা দেখছ আগে পরে?
হ্যাঁ হ্যাঁ,
না আগে পরে আঙ্গ বাড়িতে আসছে আরো
আগে পরে দেখছি না, ছাও কুরকার ছাও আছে না, হেনে নয় হেনে নাই, খালি কুরকার ছাও খায় হেডায়।
তো বিড়াল হাটা যাও রে,
কুরকার ছাও যখন খাই ইন্নারে উনিয়া নিয়ে মেরে হেলাবো।
তাহলে তো এই নাও সম্ভাবনা আছে নেওয়ার। তো একটা জিনিস আমি আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, আসলে কিন্তু মানে খরগোশের প্রতি মানে বিড়ালের খুবই নজর, কারণ এদেরকে দেখলে এরা লাকি মনে করে বিড়াল। কিছুদিন আগেও কিন্তু আমাদের পাশের বাড়ি থেকে মানে একটা খরগোশ আমাদের যে লেচু গাছ, সেই লেচু গাছের নিচেই না রাখছিল মাইরে। তো সে আসছিল আমাদের বাড়িতে যার খরগোশ, তারপরে তাকে সেই মরাটাই দেখাই দিছিলাম যে এই যে বিড়ালাই নাই এইমাত্র ফালাইলো। তো এদের প্রতি আসলে বিড়ালে খুব একটা আক্রমণ করে। তো যাই হোক, বিড়াল সেভে রাখতে হবে। আমি অতি তাড়াতাড়ি এখানে খুবই ভালো মানের নেট দিয়ে বেড়ার ব্যবস্থা তোমাকে করে দেবো। তো হাত দাও এখন না খেয়ে তুমি, ওই যে হাত দাও না খেয়ে, ওই হাত দাও, ওই ঈদে হাত দাও না খেয়ে, হ্যাঁ ভিতর দিয়ে হাত দাও।
আসো আসো,
এটা যে একটা দৌড় পারে না, খুবই স্পিড, দেখো কিরকম করে এটা, মানে খুবই স্পিড কিন্তু এটা। এই যে এই যে এইটাই কিন্তু সমস্যা হয়, মানে এই যে এইভাবে পইরা যায়। যদিও এখানে আমি এই যে কচুরি পানা দিছি, কচুরি পানার কারণে কিন্তু এই যে পানি এগুলা দেখা যায় না। তো এই যে ও কিন্তু এই মাত্র এই যে এখানে পড়ে গেছিল, একবারে সম্পূর্ণ শরীরে ওর ভিজে গেছে।
ভিজা গেল গা, ভিজা গেল গা। রইতে যা, রইতে যা, রইতে যা।
রোদরে দেওয়ার এই বক্সটা সরাই দাও, এই বক্সের ভিতরে নইলে ঢুকে পড়বো। তো এখানে তো আসমাতেলে রাখা সমস্যা, কারণ যেভাবে ওই এইমাত্র এনে পড়লো এর ভিতরে তো রাখা সমস্যা।
হ্যাঁ,
এটা আপাতত হ্যাঁ আমরা কি ফালাইলাম এখন।
দৌড়ানি না দিলে পড়বো না, দৌড়ানি না দিলে পড়বো না। হ্যাঁ, আমি দরবার নিলাম।
তো এই যে এই যে এই যে ও কিন্তু এই যে ভিজে গিয়ে দেখেন এই যে অবস্থা, মানে কিরকম করতেছে, কিভাবে ঝাঁকি মারতেছে।
তুমি রইতে যাবা দাও, কোথায় দিমু?
হ্যাঁ নিয়ে আসো ওই নেকড়াটা নিয়ে এসে এটা সুন্দর করে পোষাই দাও, কারণ যেহেতু পড়ে গেছে হালকা। কি তুমি কিন্তু আবার এখানে যায় না, তাহলে কিন্তু তুমি উপরে যাবে। যে কিন্তু এইখান দিয়ে টই টই করে ঘুরতেছে এবং কি ঘাস খাইতেছে, আবার ওই জামাকে দেখে ভিতরে চলে যাইতেছে, আবার এই যে বের হয়ে আসলো। আর ওই যে ও কিন্তু এইখান দিয়ে দূর পারতেছে, খুবই সুন্দর করে ভিতরে ঢুকে পড়লো দৌড়ে এসে। এই যারা কিন্তু এখন দুইটাই ভিতরে ঢুকতেছে। এই যে এইটাই কিন্তু পানির মধ্যে একটু আগে পড়ে গিয়েছিল, ঘাস খাইতেছে। আমি কিন্তু এদেরকে এইভাবেই আপাতত পালন করতেছি। ওই যে একটা কিন্তু ভিতরে রয়েছে, ও হয়তো এই যে বেরিয়ে আসতেছে। আমার কিন্তু আর বাড়তি এদের জন্য ঘাস আনতে হয় না, যেহেতু দিনের বেলায় সারাদিন এইখানেই থাকে। অবশ্য এইখানে অনেক ঘাস আছে, এগুলো ওরা খাইতে পারে। আমার মনে হয় ফুল সহ খাবে, খুবই সুন্দর করে খাইতেছে। অবশ্য এগুলো আমার এবং আসমার শখের জিনিস, শখের জিনিসের কিছু হলে খুবই খারাপ লাগে। এই যে ও কিন্তু নেটের ওই পাশে যাবার চাই আসমা। এখানে অনেক ঘাস আছে, তুই খা, নিটালে থাকে এখানে। ওই যে ইয়ের মধ্যে চাটাচাটি করতেছে, ইটের খান্ডা যে, হ্যাঁ ইটের খান্ডার মধ্যে চাটাচাটি করতেছে।